একবার প্রশ্ন করেছেন, আদর্শহীন ব্যক্তি মসজিদ কমিটির সদস্য হতে পারবে কি? মসজিদে শিরিক বিদাত চালু থাকার বড় কারণ হলো অযোগ্য লোকেদের দ্বারা মসজিদ পরিচালিত হওয়া। বাংলাদেশের অনেক মসজিদের যারা সভাপতি, যারা মসজিদের কমিটির সদস্য রয়েছে, অধিকাংশই মসজিদের সভাপতি, মসজিদে যারা সেক্রেটারি রয়েছে, অধিকাংশ তারা সুদখোর এবং ঘুষখোর। আবার অনেকে বিড়ি সিগারেট খোর, তাদের পরিবার নিয়ন্ত্রণহীন। আমার বাংলাদেশে দেখবেন অনেক মসজিদের সভাপতির তাদের পরিবার নিয়ন্ত্রণহীন এবং তারা সুদখোর এবং তারা অন্যায় কাজের সাথে সম্পর্ক রয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের দায়িত্বশীল কারা থাকবেন, মসজিদের দেখাশোনা কারা করবেন, কারা মসজিদের রক্ষণাবেক্ষণ করবেন, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা তাওবা আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় আল্লাহর ঘর, আল্লাহর মসজিদ দেখাশোনা ওরাই করবে, ওরাই আবাদ করবে। মান আমানা বিল্লাহি, যারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, ওয়া আকামা সালাতা, নামাজ আদায় করে, ওয়া আতা যাকাতা, যাকাত প্রদান করে, আলাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কাউকে ভয় করে না, ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, তারাই হেদায়েত প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এই এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে ওই সমস্ত ব্যক্তিরাই মসজিদ দেখাশোনা করবে যাদের মধ্যে পাঁচটি গুণ থাকবে। এক নম্বর গুণ, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস থাকতে হবে। দুই, পরকালের প্রতি বিশ্বাস হতে হবে। তিন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। চার, যাকাত প্রদান করতে হবে। পাঁচ, আল্লাহ তাআলা ছাড়া কাউকে ভয় করা যাবে না। যার মধ্যে এই পাঁচটি গুণ থাকবে সেই হবে মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের সদস্যবৃন্দ তারাই থাকবে। আর যাদের মধ্যে এই পাঁচটি গুণ থাকবে না তারা মসজিদের দায়িত্ব নিতে পারবে না। সুতরাং ভাইরা আমার, যারা মসজিদের সভাপতি হবেন, সেক্রেটারি হবেন, সদস্যবৃন্দ হবেন, তাদেরকে এই সূরা তওবার আঠারো নম্বর আয়াতের মধ্যে যে পাঁচটি গুণের কথা বলেছেন, সে পাঁচটি গুণ আপনার মধ্যে থাকতে হবে। যদি আপনার মধ্যে পাঁচটি গুণ থাকে তাহলে আপনি মসজিদের সভাপতি হন, সেক্রেটারি হন, সদস্যবৃন্দ হন। আর যদি পাঁচটি গুণ যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি মসজিদের সভাপতি হতে পারবেন না, সেক্রেটারি হতে পারবেন না, সদস্যবৃন্দ হতে পারবেন না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই ওই সমস্ত ব্যক্তিরাই যেন মসজিদের সভাপতি হয় যাদের মধ্যে পাঁচটি গুণ থাকবে, তারাই যেন ওই মসজিদের সভাপতি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল।